আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স প্রথম বর্ষের বলবিদ্যার এক নম্বর অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো দেখো, প্রশ্নটি হচ্ছে স্টোকের সূত্র বিবৃতি ও প্রমাণ করো। তো আমরা এর আগের ভিডিও অর্থাৎ ফার্স্ট লেকচারে বলবিদ্যার ওই অধ্যায়ে আমরা ওই লেকচারে আমরা করেছিলাম কি গসের ডাইভারজেন্স উপপাদ্য বিবৃত ও প্রমাণ। তো অনুরূপভাবে এটা সেম ওই একই রকম, গসেরটা ছিল আমাদের কি তল সমাকলন থেকে আমাদের কিসে গেছিলাম আমরা বলতো, তল সমাকলন থেকে আমরা আয়তন সমাকলনে গিয়েছিলাম। আর স্ট্রোক এটা হচ্ছে আমাদের কি গসের গসের ডাইভারজেন্স। আর স্টোকসের সূত্র হচ্ছে স্টোকের সূত্র হচ্ছে আমার রৈখিক সমাকলন। রৈখিক সমাকলন মানে কয়টা ইন্টিগ্রেশন, একটা। তাহলে রৈখিক সমাকলন থেকে আমরা কিসে যাব, আমরা আমরা যে রৈখিক সমাকলন সেটা থাকবে আমাদের আবদ্ধ। রৈখিক সমাকলন থেকে আমরা তল সমাকলনে যাব, তল সমাকলন। তো দেখো এটা হচ্ছে রৈখিক সমাকলন সি, আর তল সমাকলনকে এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এটা স্ট্রোক নিয়ে যাবে আমাদের কিসে, রৈখিক থেকে তলে, আর আমাদের গস নিয়ে যাবে কিসে, তল থেকে আমাদের আয়তন সমাকলনে। এই দুইটা তোমাদের মনে রাখতে হবে। তো চলো সর্বপ্রথম আমরা বিবৃত করি। তো বিবৃত করতে গেলে সর্বপ্রথম আমাদের প্রমাণটা যদি আমরা আগে জানি, বিবৃতি করা আমার কাছে সুবিধা। তো যেহেতু আমাদের আগে বিবৃতি করতে হবে সেহেতু আমাদের একটু বিবৃতিটা আমি লিখে দেই, তারপরে আমি প্রমাণের পর আমি বিবৃতিটা বুঝাই দিব। তো দেখো স্টোকের সূত্র বিবৃতি, তাহলে বিবৃতিটা দেখো, সর্বপ্রথম বিজ্ঞানী স্টোক একটা আবদ্ধ তল, এটা হচ্ছে আবদ্ধ তল যার তল হচ্ছে এস, এবং এই আবদ্ধ তলটা আমার একটা কি সি বাউন্ডারি দ্বারা আবদ্ধ, সি বাউন্ডারি দ্বারা আবদ্ধ। এখানে এর মধ্যে কোথাও কাটা নাই, কোথাও ছেঁড়া নাই, সি বাউন্ডারি দ্বারা। দেখো আমি এটা কি করে মানে দেখবো যে এটা সি বাউন্ডারি আছে কিনা, আবদ্ধ আছে কিনা। আমি এখান থেকে যাত্রা শুরু করলাম, এই যে গেলাম গেলাম গেলাম, আবার এই পথে এই পথে এই পথে ফিরে আসলাম, তার মানে এটা আবদ্ধ। এই পথটাকে বলা হয় একটা সরলরৈখিক পথ, যেটাকে আমরা কি বাউন্ডারি ধরলাম, সি বাউন্ডারি। আর এই তলটা হচ্ছে একটা কি আমাদের এস তল। এর ভেতরে একটা ভেক্টর আমি কল্পনা করলাম এ ভেক্টর। আশা করা যায় তোমরা এই চিত্রটা বুঝেছো। এটা হচ্ছে এই তলের হচ্ছে তল হচ্ছে এস, আর এই তলের যে বাউন্ডারি আছে সেই বাউন্ডারিটা হচ্ছে সি, এবং এই বাউন্ডারির ভেতরে একটা ভেক্টর এ ভেক্টর। তো চলো আমি এখন বিবৃত করি। তাহলে কোনো আবদ্ধ বক্ররেখা হতে পারে, এটা হচ্ছে আমাদের বাঁকা হতে পারে, এটা আমাদের সোজা হতে পারে, এই তলটা আমাদের যে কোনো আকৃতির হতে পারে। তো আমি এটা তো সোজা ধরলাম, কেউ বাঁকাও ধরতে পারে, কোনো সমস্যা নাই। তাহলে কোনো আবদ্ধ কোনো আবদ্ধ রেখার, যেহেতু আমি সোজা ধরেছি তাহলে আমি এখানে বক্র দিলাম না, তাহলে কোনো আবদ্ধ রেখার চারিদিকে চারদিকে আমি আগে কি বললাম, যদি প্রমাণ করা থাকতো তাহলে আমি এই বিবৃতিটা করতে আমাদের সুবিধা হইতো, যেহেতু আমাদের প্রমাণ আগে না, আগে বিবৃতি, তাই জন্য আমাদের এটা একটু লিখে দেয়, আমি পরে বুঝাই দিব। তো দেখো কোনো আবদ্ধ রেখার চারিদিকে কোনো ভেক্টর কোনো ভেক্টর অপেক্ষকের অপেক্ষকের স্পর্শীয় স্পর্শীয় সরল রৈখিক সমাকলন সরল রৈখিক সমাকলন ওই বক্ররেখার বা ওই রেখার দ্বারা আবদ্ধ দ্বারা আবদ্ধ তলের উপর ভেক্টর অপেক্ষকের ভেক্টর অপেক্ষকের কালের তলীয় অভিল উভ এটা হচ্ছে উলম্ব তলীয় সমাকলনের সমান সমান। এটা হচ্ছে আমাদের স্টোকের সূত্র, স্টোকের সূত্র। তো দেখো আমি এর গাণিতিক রূপটা লিখলে তোমরা বুঝতে পারবা। তাহলে এর গাণিতিক রূপ, তাহলে গাণিতিক রূপ কি হবে, তিক রূপ, এর গাণিতিক রূপ হবে কি, দেখো আমি আগে পড়ে দেই। তাহলে কোনো আবদ্ধ রেখা, তাহলে আবদ্ধ রেখাটাকে আমরা কি ধরে রেখেছি, সি ধরে রেখেছি। এর চারপাশে একটা ভেক্টর, তাহলে একটা ভেক্টরকে আমরা কি ধরে রেখেছি, এ ভেক্টর। এর এ ভেক্টরের কি সমাকলন, রৈখিক সমাকলন। আর আমি তোমাদের ফার্স্ট ওই ভিডিওতে বলেছি যে রৈখিক সমাকলন মানে একটা ইন্টিগ্রেশন, আর আবদ্ধর কারণে এখানে আমরা বৃত্ত দিতে হবে, যদি আবদ্ধ না হয় তো আমাদের বৃত্ত দেওয়া লাগতো না। তাহলে রৈখিক সমাকলন মানে একটা ইন্টিগ্রেশন, তল সমাকলন মানে দুইটা ইন্টিগ্রেশন, আয়তন সমাকলন মানে তিনটা ইন্টিগ্রেশন। তাহলে রৈখিক সমাকলন ওই রেখা দ্বারা আবদ্ধ তলের ভেক্টরের অপেক্ষকের কালের উলম্ব তলীয় সমাকলনের সমান। তার মানে এটা আমাদের গাণিতিক রূপটা হচ্ছে চারিদিকে কোনো ভেক্টর অপেক্ষক স্পর্শীয় সরল রৈখিক সমাকলন, তাহলে সরল রৈখিক এবং আবদ্ধ, তাহলে সরল রৈখিক মানে কি, যেটা আবদ্ধ রেখা সেটা হচ্ছে রেখাটা সরল রৈখিক, তাহলে সেটা কি সি রেখা, আর কি ভেক্টর এ ভেক্টর, এটা আমাদের কি সমাকলন, তাহলে সমাকলন তো করলাম, তাহলে এখানে কি যদি এখানে সি হয় তাহলে এখানে হবে আমাদের কি, দেখো তো এখানে আমাদের আর দিলাম, ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, এটা আর আমি পরে বুঝাই দিচ্ছি। এটা হবে কি ওই ভেক্টরের অপেক্ষক কাল, কাল মানে কি জানো, কাল ইকুয়াল টু কি, কালকে প্রকাশ করা হয় এই যে এখানে গ্রেডিয়েন্ট ক্রস যে ভেক্টর সে ভেক্টর, এটাই হচ্ছে আমাদের কাল। অর্থাৎ ক্রস গুণ করলে আমাদের কিসের মান পাওয়া যায়, কালের মান পাওয়া যায়। তাহলে কাল ভেক্টর, তাহলে ওই ভেক্টরের কাল এর উপর অপেক্ষকের কালের উলম্ব তলীয় সমাকলন, তাহলে সমাকলন যেহেতু আমাদের তল, তল মানে কয়টা দিতে হবে, দুইটা ইন্টিগ্রেশন, আর তল মানে কি এখানে এস দিতে হবে, এবং উলম্ব তল তার মানে এর সাথে আমাদের লম দিক থাকবে উলম্ব বরাবর, তাহলে এটা এর দিক থাকবে উলম্ব বরাবর, এখানে ডিএস। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এটাই হচ্ছে আমাদের স্টোকের সূত্রের গাণিতিক রূপ। এই ইটা কেন দিলাম, কারণ উলম্ব বরাবর উপরের দিকে আমাদের কি দিক আছে, এই কারণে এখানে দিকটা দিলাম উপরে। এটাই আমাদের গাণিতিক রূপ, আর এটাই আমরা আজকে কি করব, প্রমাণ করব। তো চলো আমরা এখন প্রমাণ করি। তাহলে দেখো প্রমাণ, তাহলে প্রমাণের জন্য সর্বপ্রথম আমরা কি করে নিব, ধরি একটা আবদ্ধ তল হচ্ছে এস, যেটা সি দ্বারা বাউন্ডেড। ধরি একটি তল এস যা আবদ্ধ রেখা সি দ্বারা আবৃত, আবদ্ধ আবদ্ধ রেখা, বক্র না, যেহেতু আমরা সোজা লিখেছি, বক্র হলে বাঁকা দিতাম, তোমরা যদি বাঁকা দাও অর্থাৎ ওই গসের মতো এরকম করে বাঁকা দাও তাহলে তোমাদের এখানে বক্র রেখা লিখবা। তাহলে আবদ্ধ রেখা সি দ্বারা সি দ্বারা আবৃত, সি দ্বারা আবদ্ধ, তাহলে আবদ্ধ রেখা সি দ্বারা ঘেরা দাও এখানে, সি দ্বারা ঘেরা। আচ্ছা, যার ভেতরে আবদ্ধ রেখা আবদ্ধ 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 অথবা ঘেরা, তাহলে আবদ্ধ আবদ্ধ রেখা সি এর ভেতরে সি এর ভেতরে একটি ভেক্টর একটি ভেক্টর কি নিয়েছি দেখো তো এ, একটি ভেক্টর ভেক্টর এ। তাহলে এবং এই যে আবদ্ধ রেখাটা এর আমি প্রত্যেকটা অংশ ক্ষুদ্র ক্ষুদ্র অংশ করব, তাহলে যার প্রতিটি ক্ষুদ্র অংশের যার প্রতিটি ক্ষুদ্র রেখা আবদ্ধ ঘর হবে ডিআর, যার ভেক্টর এ, এবং আবদ্ধ আবদ্ধ রেখা সি এর প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র ঘর এর অংশ হবে ডিআর। তো চলো এখন আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বিভক্ত করি। তো দেখো আমি এখন এই বড় যে আবদ্ধ বক্ররেখাটা ছিল সি, যার তল ছিল এস, যার তল ছিল এস আর বড় রেখাটা ছিল সি, আমি এই রেখাটাকে কি করব, এই বড় বক্সটাকে আমি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করব গ্রাফ পেপারের মতো। তো চলো আমরা সর্বপ্রথম আমি এখানে দেখাই দিই তোমাদের। এখানে আমি অনেক ছোট ছোট করব, আমি এখন বোঝানোর স্বার্থে আমি অনেক বড় করে লিখতেছি, তোমরা প্রথমে বড়টাই লিখবা। তো দেখো এখন যদি আমরা এটা আমরা এক নাম্বার আবদ্ধ ঘর ধরি, এটা দুই নাম্বার আবদ্ধ ঘর, এটা তিন নাম্বার, এখানে চার নাম্বার, এরকম করে চলতেই থাকবে। লাস্টে যায় আমাদের কি হবে, এখানে আমরা মনে করলাম এন নাম্বার ঘর, এটা কিন্তু আবদ্ধ একটা ঘর। আর আমি ধরবো এই আবদ্ধ ঘরে, তাহলে দেখো তো এটা আমাদের বড় একটা আবদ্ধ রেখা ছিল সি, তাহলে মানে কি এটা যখন ছোট ছোট হয়ে গেল তাহলে আমাদের কি প্রত্যেকটা অংশ আলাদা আলাদা হলো না, তার মানে কি এটা সি ওয়ান আবদ্ধ রেখা, তার মানে এটা হচ্ছে সি ওয়ান আবদ্ধ রেখা, এটা সি টু আবদ্ধ রেখা, এটা সি থ্রি আবদ্ধ রেখা। তাহলে বলো তো এনটা আমাদের আসবে কত, তাহলে সি এন আবদ্ধ এই যে ঘরটা সেটা আবদ্ধ ঘরের চারপাশের রেখাগুলো সি এন হবে। তো তাহলে বলো তো প্রথম যে অংশটা আমাদের আসলো প্রথম ঘরের তল কত হবে, তাহলে ডেল এস এন তল হবে, তাহলে চার নাম্বার ঘরটা হবে কি ডেল এস ফোর হবে। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পারতেছো। আর এনতম ঘরের যে তলটা হবে সেটা কি হবে, ডেল এস এন হবে। তাহলে এখন আমি এখন লিখব কি, দেখো যদি আমি সর্বপ্রথম কি লিখব, যদি যদি বৃহৎ বৃহৎ ক্ষুদ্র ক্ষুদ্র ঘরের অংশ হবে ডিআর। আচ্ছা যদি বৃহৎ বৃহৎ তল এস কে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয় তাহলে তাহলে প্রতিটি ক্ষুদ্র ঘরের তল হবে del S one del S two dot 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 del S N এবং আবদ্ধ আবদ্ধ রেখা হবে, তাহলে প্রত্যেকটার জন্য আবদ্ধ রেখা কি হবে, একটা C one dot dot C two dot dot C N, একদম সি এন পর্যন্ত চলতেই থাকবে। তো আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো এটা কিভাবে আমি লিখলাম। তো চলো এর পরের অংশ আমরা সমাধান করি। তাহলে যার এটা আবদ্ধ রেখার সীমানা দাও, এখানে রেখার সীমানা, সীমানা তার মানে কি আবদ্ধ রেখার সীমানা। দেখো তো আমাদের এই অংশটুকু আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো তো আমি প্রথম ঘরের আমি কি লিখতে পারবো, প্রথম ঘরের ক্ষেত্রে যেহেতু এটা আবদ্ধ, তাহলে প্রথম ঘরের ক্ষেত্রে আমি কি তাহলে তাহলে লেখা যায়, তাহলে লেখা যায়, তাহলে কি লেখা যায় দেখো তো, আমি প্রথম ঘরের জন্য আমি কি লিখতে পারবো, এই যে গাণিতিক রূপ তো এটা, তাই না? তাহলে প্রথম ঘরের জন্য আমরা কি লিখতে পারবো, সি, এখানে আমরা কি ওয়ান দিলাম, তাহলে সি ওয়ান যেহেতু প্রথম ঘর, যে সি ওয়ান প্রথম ঘর, তারপরে কি এখানে এ ভেক্টর ডট ডিআর, কারণ প্রত্যেকটা ঘরের আবার কি লিখে রাখছি দেখো এখানে ডিআর কি প্রত্যেকটা ঘরের অংশ হবে ডিআর, তাহলে ডিআর, তাহলে তারপরে কি দেখো is equal to আমাদের কি is equal to আমাদের ডাবল ইন্টিগ্রেশন এস, তাহলে এস কি হবে দেখো তো ডেল এস ওয়ান যেহেতু প্রথম ঘর তাহলে ডেল এস ওয়ান, তারপরে কার্ল ভেক্টর এ ডট এখানে ইটা মানে একটা ঘরের দিক, আচ্ছা তাহলে আমাদের ইটা দিলাম, তারপরে কি ডেল এস ওয়ান, এটা এক নাম্বার ঘর। তারপরে দুই নাম্বার ঘরের জন্য আমরা কি পাবো দেখো ডেল এখানে ইন্টিগ্রেশন ক্লোজিং ইন্টিগ্রেশন, তারপরে কি এখানে সি টু, তারপরে এখানে A vector D R is equal to double integration del S two del cross A vector dot eta cap, মানে এটা হচ্ছে দিক বোঝায়, del S two two number. তাহলে দেখো তো এরকম করে অসংখ্য যেহেতু ঘর আছে তাহলে আমি এখানে ডট ডট দিব, দিয়ে সর্বশেষটা লিখবো এন এরটা, তাহলে আমি কি লিখতে পারবো দেখো তো ক্লোজিং সি এন, তাহলে A vector D R is equal to আমি লিখতে পারবো কি double integration dot S N, তারপরে ডাইভারজেন্স, এখানে curl vector A divergence cross A কে বলা হয় কার্ল ভেক্টর, তাহলে আবার ইটা ক্যাপ ডিএস এখানে এন নাম্বারের জন্য এন, এটা হচ্ছে দিলাম আমরা তিন নাম্বার ইকুয়েশন। তো চলো এখন আমি যদি সবগুলা যোগ করি তাহলে কি আসে দেখো তো, সবগুলা যোগ করলে কি এটা এটা C one C two C three C four C five এরকম করে অসংখ্য যায়, লাস্ট আমাদের কত আসছে এন। তাহলে এই ডান অংশটাকে যোগ করলে কি আমাদের ওয়ান টু থ্রিকে আমাকে যোগ করলে কি সামেশান লিখতে পারবো, যার মানটা হবে এক থেকে স্টার্ট। তো দেখো তাহলে আমরা এখানে কি লিখতে পারবো সামেশান সামেশান, তাহলে সি এক থেকে স্টার্ট, তাহলে I is equal to আমরা কত দিতে পারবো ওয়ান। কেন ইনিশিয়ালাইজেশন থাকবে কত থেকে, এক থেকে, আর কত দূর পর্যন্ত যাবে এন পর্যন্ত। দিয়ে ক্লোজিং ইন্টিগ্রেশন, তারপরে এখানে কি সি, এখানে আই। কেন আই দিলাম আশা করা যায় তোমরা বুঝতে পেরেছো কেন, কারণ এখানে আই এর মান ওয়ান থেকে স্টার্ট, আর আই আমি এখানে লিখে দিয়েছি ওয়ান, তাহলে এখানে আই এর মান এখানে ওয়ান টু থ্রি ফোর হবে, এরকম করে চলতেই থাকবে। তারপরে কি দেখো, তারপরে আমাদের এখানে কি লেখা যাবে A vector dot D S is equal to, তারপরে কি লেখা যায় দেখো, তারপরে আমাদের এখানে আমরা কি পাবো, এখান থেকে আমাদের কি পাবো দেখো, এখানেও সামেশান সামেশান সামেশান, তাহলে সামেশান যদি আমরা পাই তাহলে আমরা কি লিখতে পারি, এটা এটা এটা, তার মানে কি সরি এটা integration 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 one two three, তার মানে এখানেও আমরা কি পাবো সামেশান পাবো। তাহলে এখানেও আমরা কি দিলাম সামেশান দিলাম, যেটাও I is equal to আমাদের কত ওয়ান, আর এখানে এন। তারপরে কি থাকবে দেখো, এখানে ডাবল ইন্টিগ্রেশন ডেল এস ওয়ানের জায়গায় খালি কি হবে আই হবে, কারণ ইনিশিয়ালাইজেশন I থেকে স্টার্ট। তাহলে এখানে double integration del S I, আশা করা যায় আই কেন দিলাম, I one থেকে স্টার্ট হবে ওয়ান টু থ্রি এরকম করে চলতে থাকবে। তারপরে কি curl vector A, curl vector A, তারপরে কি থাকবে এখানে দিক ভেক্টর থাকবে, তারপরে আমাদের এখানে কি থাকবে, আর আমাদের এখানে ডেল এস থাকবে, ডেল এস আমাদের থাকবে। দেখো এই যে এখানে ডেল এস এন আছে, তাহলে ডেল এস আই হবে এখানে। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। এটা দিলাম আমরা কত number equation, four number equation. তো এবার চলো এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তাহলে তাহলে এবার দেখো এরপরের অংশটুকু আমরা কি লিখব। তো এবার দেখো আমাদের কেমন ছিল চিত্রটা, আমাদের ছিল চিত্রটা এই যে এরকম, যার ঘর সংখ্যা আমরা কি ধরলাম, আমাদের ফাঁকা ফাঁকা রাখলাম। আসলে ঘর সংখ্যা যদি অনেক ক্ষুদ্র হয়, অনেক ক্ষুদ্র হয়, এখানে এতটাই ক্ষুদ্র যে তোমরা খালি চোখে দেখতে পাবা না। তাহলে দেখো তো এতটাই ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষুদ্র, অনেক ক্ষুদ্র মনে করো, খালি চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না, এর এতটাই ক্ষুদ্র। তাহলে দেখো তো যদি এরকম ক্ষুদ্র হয় তাহলে কি আর, তাহলে এখানে এন এর মান মানে ঘর সংখ্যা কি হচ্ছে, তাহলে যখন আমি ঘর সংখ্যা অনেক নিব, তার মানে ঘর সংখ্যা মনে করলাম ইনফিনিটা নিলাম, যদি ইনফিনিটি নেই তাহলে কি তার সারফেস মানে তলটা কি পাবো? আসলে তল কতটুকু আমি খালি চোখে দেখাই যাবে না। যদি আমি এন এর মান ইনফিনিটি হয় তবে হয় তখন তখন আমাদের যে তলটা আসবে, এই যে ডেল এস, এই যে ডেল এস, এই যে ডেল এস, সেই তলটা একদম নাই বললেই চলে, এতটাই ক্ষুদ্র জায়গা যে খালি চোখে দেখাই যাবে না যে ওর মধ্যে কতটুকু ফাঁকা আছে। তাহলে আমাদের ডেল এস এর মান প্রায় জিরোর কাছাকাছি হবে। তখন যখন এত তখন এত হলে হলে এই যে চার নম্বর সমীকরণ, চার নং সমীকরণ করণের এই যে এখানে কি এটা বাম অংশ, বাম পক্ষের বাম পক্ষের এটা কি সামেশান না, তাহলে সামেশান পরিবর্তন হয়ে পরিবর্তন হয়ে হ উনত্রিশ তারিখের, তাহলে দেখো সামেশান পরিবর্তন হয়ে কিসে যাবে, আমাদের সামেশান আমাদের যখন পরিবর্তন হয়ে যাবে তখন পরিবর্তন হয়ে সমাকলনে পরিণত হয়ে যাবে, তার মানে এটা সমাকলন চলে আসবে। তাহলে সমাকলন তো আমাদের আছে, তাহলে পরিবর্তন হয়ে যাবে। তাহলে সমাকলন যদি হয়ে যায় তার মানে সামেশান আর থাকবেই না, কারণ এতটাই ক্ষুদ্র যে তুমি যোগ করবা কার সাথে, সবগুলা মিলে একটার মতো মনে হবে। তাহলে একটা মনে হলে কি ক্লজ সারফেস, মানে এই যে ক্লজ, এই যে এখানে আবদ্ধ যে ঘর একটার মধ্যে হবে, কারণ এগুলা তো ছোটো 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 ক্ষুদ্র ঘর আর পাবা না, তখন যাই সামেশান দিবা কোথায়, সামেশান তো যোগ করার মতো কেউ পাবে না, এক দুই তিন চার আর খুঁজেই পাবা না যে কোনটা এক আর কোনটা কি, একই দেওয়ার মতো জায়গা পজিশন থাকবে না, তাহলে সামেশানটা পরিবর্তন হয়ে যাবে, তাহলে হয়ে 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 যাবে যাবে তখন কি লেখা যাবে, তাহলে এই যে এখানে ক্লোজিং, এখানে ইন্টিগ্রেশন, তখন সি আর I আর থাকবে না, কেন আই তো তোমার থাকবে যখন মান গোনা যায় তখন, তখন সি আই কোথায় পাবো, কারণ সবগুলো মিলে তো তোমার একটা পরিণত হয়ে যাবে। তাহলে জাস্ট সি, তাহলে A vector dot D S vector. আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। আর এই পাশে যা আছে আমরা তাই দিলাম। তাহলে I is equal to one double integration dol del S I curl vector A eta cap D S I. এটা দেখো, এবার এবার এই সমীকরণটার রাইট পক্ষটা দেখো, যখন আমার রাইট পক্ষ, এবার দেখো আমি আবার একটা চিত্র আঁকাই, আমি এখানে একটু বড় করে দিলাম এগুলা। দেখো তো আমার মনে করলাম যে সারফেসটা যে তলটা আমাদের যে এখানে আবদ্ধ ক্ষেত্র সি ছিল সেটা মনে করো ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে, তাহলে এইখান থেকে এই দিক থেকে এই দিকে যাচ্ছে, এখান থেকে এই দিকে যাচ্ছে, তাহলে ঘড়ির কাঁটার বিপরীত, তার মানে ঘড়ির কাঁটা এই দিক থেকে, আমার ঘড়ি এই দিক থেকে আমরা বিপরীত দিকে অ্যান্টি ক্লক অনুযায়ী ঘুরবো। তাহলে দেখো এদিক এরকম করে ঘুরতেছে, এরকম এরকম করে ঘুরতেছে, প্রত্যেকটা এই প্রত্যেকটা যে আবদ্ধ ঘর আছে সেটা ঘুরতে। তাহলে বলো তো এই ঘরটা কি ঘুরবে না? তাহলে এই ঘরটা ঘড়ি কাঁটার বিপরীতে ঘুরবে, তাহলে এই বরাবর ঘুরবে, এই বরাবর যাবে, এ বরাবর আসবে। আবার এই ঘরটাও এই বরাবর এখান থেকে এইভাবে এভাবে, আবার এখান থেকে এটা এটা এইভাবে। আবার দেখো আমি যদি এটা এইভাবে ঘুরে এইভাবে উপর দিয়ে যাবে, এইভাবে আসবে, তাহলে এইভাবে। আবার এটা এরকম করে ঘুরতেছে, এটা এই দিক দিয়ে ঢুকবে। আবার এটা ঘড়ির কাঁটার বিপরীতে দেখো, তোমার এখান থেকে এই যে রেখাটা আসছে সেটা এর মধ্যে ঢুকবে, ঢোকার পরে আবার এই দিকে যাবে, তাহলে যাওয়ার পরে এরকম করে ঘুরতে থাকবে, এরকম করে ঘুরতে থাকবে। আবার দেখো আর এই রেখাটা যে এটা ঘড়ির কাঁটার বিপরীতে, তার মানে কি আমার এই রেখাটা যেটা আসতেছে সেটা ডিরেকশন এদিকে আসবে, কারণ এই রেখা তো ঘড়ির কাঁটার বিপরীতে এরকম করে ঘুরে এরকম করে এটার মধ্যে ঢুকবে। এটা আবার দেখো এদিক দিয়ে যাইতে যাবে, আর এটা তোমার এই রেখাটা এই নিচেরটার জন্য এদিকে আসতেছে, তাহলে এই এই ঘরের জন্য কি দেখো তো অ্যান্টিক্লক অনুযায়ী ঘুরলে কি এই বরাবর যায় আমার কি ব্যাক করবে, এই বরাবর আসে আবার এইদিকে আসবে, আসার পর এদিকে আসবে না। আবার তাহলে দেখো এটা যদি হয় এই ঘরের জন্য দেখো, তাহলে এই ঘরের জন্য তো আমার অ্যান্টিক্লক অনুযায়ী ঘুরবে, তাহলে এই দিক থেকে আসে এই বরাবর মুখ হবে, দেওয়ার পর এটা এই দিক থেকে ঠিকই যাচ্ছে, তারপর এখানে আবার এই দিকে দিক হবে। তারপরে দেখো এটা ঠিক আছে, এটাও ঠিক আছে, তাহলে দেখো এ এটার আবার দেখো এটাও ঠিক আছে, তাই না? তাহলে দেখো এই ঘরের জন্য আবার ঠিক নাই, এই রেখাটা এই দিক থেকে ঘুরবে, ঘুরে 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 যাচ্ছে যাচ্ছে, তারপর এই সামনে আবার একটা আসবে। তার মানে আমাদের যেটা দেখাচ্ছে এটা সরি এটাও এই দিক হবে, এটাও এই দিক হবে। তার মানে দেখো তো এগুলা এর সামনে এরকম, এর সামনেও এরকম, তাহলে তোমার এটাও এরকম, তাহলে এটার জন্য একটা, তাহলে এর জন্য সামনে আবার অ্যাঙ্গেল। তার মানে কি ভেতরে যে ঘরগুলো আছে দেখো প্রত্যেকটা প্রত্যেকটার সাথে কি বিপরীতমুখী হয়ে আছে, তাহলে বিপরীতমুখী, এবং এখানে প্রত্যেকটা বিপরীতমুখী যে বিপরীত অক্ষটা, তার মানে ঘড়ি কাঁটার দিকে যাচ্ছে, তার মানে কি এদের দিক হবে কোন, দেখো বলো তো ঘড়ি কাঁটা বিপরীত হলে কি আমরা ডান হাতে স্ক্রু নিয়ম অনুযায়ী কি যদি ঘড়ির কাঁটা বিপরীত দিকে ঘোরে তাহলে ডান হাতে স্ক্রু নিয়ম অনুযায়ী আমাদের দিক হবে কোন দিকে, উপরের দিকে। তাহলে এখানে একটা দিক হবে এই যে উপরের দিকে, উপরের দিকে, তাহলে এর দিকটা হবে কোথায়, উপরের দিকে। তাহলে এই যে এখানে ইটা ক্যাপ দিয়ে রাখছি এর দিক হবে উপরের দিকে। তাহলে দেখো এখানে আমাদের এই অংশ, এই অংশ, এই অংশ, এই অংশ, এই অংশ প্রত্যেকটা অংশ বিপরীতমুখী করতেছে। তাহলে আমরা লিখব এবার এবার আবদ্ধ ভিতরে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশের প্রতিটির কমন অংশ একে অপরের পরস্পর পরস্পরের বিপরীতমুখী বল লাভ করার কারণে, বিপরীতমুখী কী লাভ করতেছে, যে এই যে দিকটা বিপরীতমুখী হওয়ার কারণে পরস্পর পরস্পরের প্রভাবকে কি করে দিবে, নাকচ করে দিবে। ফলে এই লাইন ভেঙে যাবে, এই লাইন ভেঙে যাবে, এই ঘরের লাইন, এই ঘরের লাইন, সবগুলো লাইন ভেঙে যাবে। তাহলে যাওয়ার পরে থেকে যাবে কি দেখো তো শুধুমাত্র বাহিরেরগুলা থাকবে, কারণ বাহিরেরগুলা একমুখী হয়ে ঘুরতেছে, এটা এরকম করে ঘুরতেছে, এটা এরকম করে ঘুরতেছে, এটা বিপরীতমুখী কেউ বল দিচ্ছে না। ফলে জাস্ট শুধুমাত্র আমার ভিতরের যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ঘরগুলো আছে তারা একে অপরের প্রভাবকে কী করে দিবে। যেমন এটা দেখো, এটা যদি পজিটিভ হয় এটা নেগেটিভ, এবং দুটার চার্জ পর দুটার এবং রিয়াকশানের ধাক্কাটার মান পরস্পর সমান, ফলে এই যে পরিমাণ ধাক্কা দিচ্ছে এ সেই পরিমাণ, ফলে পরস্পর পরস্পরের প্রভাবকে কী করে দিবে, নাকচ করে দেবে। ফলে এই লাইন বাদ, এই লাইন বাদ, এই লাইন বাদ, সব কটা লাইন বাদ হয়ে যায়। আমাদের চিত্রটা হবে এরকম, যেটা এক ঘড়ির কাঁটার দিকে শুধু ঘুরতে থাকবে। তাহলে যখন তাহলে কি করব, প্রতিটি আবার প্রতিটি ক্ষুদ্র ঘরের কমন অংশ, কমন কমন রেখা রেখা তার পার্শ্ববর্তী পার্শ্ববর্তী ঘরের পার্শ্ববর্তী ঘরের কমন কমন রেখার সাথে সমান ও বিপরীত বিপরীত কি দিবে আমাদের ঘূর্ণন দিবে ঘূর্ণন দিবে। ফলে ফলে তারা ফলে তারা কি হবে, নিষ্ক্রিয়র মতো আচরণ করবে, ফলে তারা নিষ্ক্রিয় হয়ে যাবে। তাহলে ঘূর্ণন দিবে, বিপরীত ঘূর্ণন দিবে, ফলে একে অপরের প্রভাব তারা একে একে অপরের প্রভাবকে নাকচ করবে, ফলে ফলে তারা একে অপরের অপরের প্রভাবকে নাকচ করবে। তাহলে দেখো যদি নাকচ করে তাহলে তাহলে এটা আমি দিলাম পাঁচ নাম্বার ইকুয়েশান। তাহলে পাঁচ নাম্বার ইকুয়েশানটা যদি আমাদের এখানে কোনো ক্ষুদ্র ঘরই না থাকে, ক্ষুদ্র স্থলই না থাকে, পুরাটাই একটা তলে পরিণত হয়ে যায়, তাহলে কি আর সামেশান থাকবে? তাহলে তো আর সামেশান থাকার কোনো কথা নাই, কারণ এখানে তো ক্ষুদ্র আর কোনো ঘরই নাই, তাহলে সামেশান দিব কার সাথে? এখানে তো কোনো সব কটা মিলে একটা সারফেস, একটা তল, তার মানে এখানে আমাদের এটা দেওয়া যাবে। তাহলে পাঁচ নং সমীকরণ হতে পাই। তাহলে দেখো পাঁচ নং সমীকরণ হতে তখন কি পাবা, এই যে এখানে integration, closing integration C A vector dot D S vector is equal to, এটা তখন আমাদের থাকবে না, কারণ একটা যখন হয়ে যাবে তখন সামেশান আর হয় না। তখন দেখো তো যদি একটা হয়ে যায় তাহলে I কি আর থাকবে, ইনিশিয়ালাইজেশন তো কোনো দরকারই নাই, তাহলে শুধু ডেল এস। তাহলে কার্ল ভেক্টর এ, আর আমাদের কি এখানে দিকটা কোন দিকে যাচ্ছে দেখো তো, আমি কি বললাম ঘড়ি কাটা বিপরীত হলে দিক হয় উপরের দিকে, তাহলে এটা হচ্ছে ইটা ক্যাপ, আর এখানে ডিএস না দিয়ে শুধুমাত্র ডিএস I না দিয়ে শুধুমাত্র দিতে হবে আমাদের ডিএস। এখানে সরি এটা তো আর ছিল, এখানে আমাদের আর ছিল না, তাহলে এখান থেকে আমরা আর তো ছিল এই পাশে। এটি হচ্ছে আমাদের কিসের উপপাদ্য, স্টোকসের উপপাদ্য। ইহাই হলো, তাহলে কি লিখবো, এটি হলো, এখানে কোনো ভুলক্রমেই তোমরা কি দিবা না, ক্লোজিং দিবা না, কারণ এটা তো ক্লোজিং না। আমি বিষয়টা বুঝাই দিই ক্লোজিং কেন না। দেখো মনে করলাম এটা, এই যে এটা দেখো, এটা একটা গ্লাস নিলে ভালো হইতো, আমার কাছে এখন যেহেতু গ্লাস নাই আমি এটা দিয়ে দেখাই তোমাদের। দেখো এটা আমাদের এই যে এই বৃত্তটা, এই বৃত্তটা হচ্ছে সি, যদি তুমি রাউন্ড করে নাও তাহলে এই যে সিটা আমরা দিলাম না, তাহলে এই বৃত্তটা হবে সি। তাহলে দেখো তো এটা কি আবদ্ধ না, একটা বৃত্তটা উপরটা আবদ্ধ আছে, এটা আবদ্ধ, কিন্তু এই যে এর পৃষ্ঠ নিচের দিয়ে যে তলটা, এটাই হচ্ছে সারফেস বা তল এস। তাহলে এটা কি, এটা কি খোলা না? দেখো তো ভিতর থেকে এর মধ্যে কি খোলা না? আর এটা তো তোমার আবদ্ধ, আর এটা হচ্ছে খোলা, পিছন থেকে এই উপর থেকে দেখা যাচ্ছে খোলা।
বুঝছো? এটাই হচ্ছে এই অংশ। আমি যদি একটা চারকোনা একটা বক্স নেই, তাহলে চারকোনার যে উপরের অংশটা সেটা হচ্ছে আবদ্ধ আর নিচের অংশটা হচ্ছে বদ্ধ। তাহলে দেখো এই জন্য এখানে লিখে রাখছি সিটা হবে তোমার যে বক্ররেখাটা সেটা হচ্ছে আবদ্ধ আর যে তল সেটা হচ্ছে আমাদের খোলা। তো এটি হলো স্টোকের উপপাদ্য পাদ্য উপপাদ্য প্রমাণিত। আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার একটা কোর্স চলমান আছে, তোমরা আসলে ভর্তি হইতে পারো ওখানে। আগামী মাসের পাঁচ পনেরো তারিখ থেকে ক্লাস হবে, তোমরা দেখতে পারো। আর আমি পনেরো তারিখে পর্যন্ত আমি প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা বইয়ের আমি একটা করে অধ্যায় তোমাদের জন্য ফ্রিতে দিয়ে দিব। তো দেখো, তোমাদের যদি ভালো লাগে তোমরা যোগাযোগ করতে পারো। আমি ডিসক্রিপশান বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব। আসসালামু আলাইকুম।